পথচলা বাকি অনেক দূর, সাক্ষী পড়ন্ত সূর্য। সাহেবকে বাহুডোরে আগলে কথা দিলেন সুস্মিতা। বর্তমানে বাংলা টেলিভিশনের এক নম্বর ধারাবাহিক কথা। গত দু সপ্তাহের টিআরপি রেটিং তাই বলছে। তবে সাহেব সুস্মিতার অনস্ক্রিন রসায়নই নয়, অফস্ক্রিন বন্ধুত্বও চর্চায় দীর্ঘদিন ধরে। বয়সে সাহেবের চেয়ে অনেকটাই ছোট সুস্মিতা। শুটিং ফ্লোরে সারাক্ষণ সুস্মিতাকে আগলে রাখেন সাহেব। নিজের মুখেই নায়িকা বলেছেন তাদের সম্পর্কটা নাকি বন্ধুত্বের চেয়েও বেশি। তবে প্রেম নিয়ে গোবর দেবী বা পাচক মশাই দুজনের মুখেই কুলুপ। এমনও জল্পনা বাস্তব জীবনে সাহেবের মনের রানী নাকি সুস্মিতা নন, মডেল স্বাগতা দাস। কিন্তু এইসব জল্পনা কল্পনার মাঝেই রবিবার ছিল সাহেব সুস্মিতার জীবনের বিশেষ দিন। এদিন এক বছর পূর্ণ করল কথা ধারাবাহিক। আজকাল যেখানে দুই তিন মাসেই বন্ধ হচ্ছে মেগা সিরিয়াল, সেখানে এটা নিঃসন্দেহে বড় মাইলস্টোন কথা টিমের কাছে। এদিন ফ্যানেদের মনের আশা পূরণ করলেন কথা ও তার পাচক মশাই। কিছুদিন আগেই কথা পরিবার আয়োজন করেছিল বনভোজনের। পিকনিকে সাহেব সুস্মিতা গোটা টিমের সঙ্গে এক গুচ্ছ ছবি পোস্ট করলেও কাপেল ছবি পোস্ট করেননি। সেই অপেক্ষা পূরণ করল কথার এক বছর পূর্তির দিন। দুজনের মিষ্টি ছবি পোস্ট করে সুস্মিতা লেখেন, সূর্য ঊর্ধ্বমুখী, মধ্যগগন বহুদূর, সবে এক বছর, পথ চলা বাকি অনেক দূর। এভাবেই ভালোবাসবেন আমাদের সব সময়। সুস্মিতা শেয়ার করা ছবিতে দুজনেই কালোতে টুইনিং করলেন। চোখে রোদ চশমা, পিছনে বহু দূর বিস্তৃত জলরাশি আর সূর্য ডুবতে বসেছে। নায়ক নায়িকার মুখের হাসি অটুট। ভবিষ্যতে এই বন্ধুত্বে কি বাস্তবে প্রেমের রং লাগবে? সেই প্রশ্নের উত্তর বোধহয় একমাত্র সুস্মিতা আর সাহেবের কাছেই জমা আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।